মাত্র একদিনে ইউটিউব চ্যানেলে পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা কিন্তু ইউটিউবের খুবই বড় রেকর্ড। ইউটিউবের যত বড় চ্যানেল আছে সেই চ্যানেলের রেকর্ড কিন্তু ব্রেক করেছে এই নতুন চ্যানেলটি। আজকে যে চ্যানেলের সম্পর্কে বলবো, এই চ্যানেলটি ওপেন করেছেন cristiano ronaldo. Ronaldo হচ্ছেন খুব বড় একজন ফুটবল তারকা, আপনারা প্রত্যেকেই তাকে চেনেন। কাল রাতে ronaldo একটি ইনস্টাগ্রাম পোস্ট দিয়েছেন যে সেখানে সে বলেছে যে আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করুন। এবং তার ইনস্টাগ্রাম ফলোয়ার বেশি হওয়ার কারণে তার কাছে কিন্তু প্রচুর সাবস্ক্রাইব আসা শুরু করে। এখানে মেন ব্যাপার কি বলুন তো, সে এত বড় জনপ্রিয়, তার যে জনপ্রিয়তা পাওয়ার রয়েছে সেটা ইউটিউব চ্যানেলের প্রভাব পড়ছে। ইউটিউবের যে রেকর্ড তাতে এই চ্যানেলটিকে ব্রেক করতে পারে। জনপ্রিয় যেসব চ্যানেল রয়েছে, যেমন ধরুন মিস্টার বিস্ট, এইসব চ্যানেলকে পার করে দিতে পারে এই চ্যানেলটি। এই চ্যানেলটি ওপেন করার পরে সতেরো থেকে আঠেরোটি ভিডিও আপলোড করা হয়েছে এবং প্রত্যেকটি ভিডিওতে মিলিয়নে মিলিয়নে ভিউজ এবং লাইক রয়েছে। সবথেকে মজার বিষয় এটা যে চ্যানেলের শুরুতে কিন্তু গোল্ডেন প্লে বাটন আনবক্সিং দেখাচ্ছে। এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ইউটিউব আগে থেকেই জানতো যে সে চ্যানেল ওপেন করবে, তাই গোল্ডেন প্লে বাটন রেডি করেই রেখেছিল এবং ভিডিওতে দেখা যাচ্ছে সে সেটি আনবক্সিং করছে খুব আনন্দ সহকারে। এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে মানুষের যদি ফেস ভ্যালু থাকে তাহলে যে কোনো প্ল্যাটফর্মই সফল হওয়া যায়। এতদিন সে ইউটিউব চ্যানেল খোলেনি, আজ চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে তার এত দর্শক। এই যে আমরা বাংলায় কন্টেন্ট ক্রিয়েট করি, বাংলাতে এই রকম ঘটনা ঘটা সম্ভব। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছিল যে প্রবাসী ঘরকন্যা বলে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটি খুব জনপ্রিয় ব্লগ ইউটিউব চ্যানেল। সে ইন্ডিয়াতে এসেছিল তার ভাইয়ের বিয়েতে। আসার পরে সে তার ভাইয়ের বউকে একটি ইউটিউব চ্যানেল ওপেন করে দেয় এবং সে চ্যানেলে এসে সবাইকে চ্যানেলে সাবস্ক্রাইব করতে বলে এবং চ্যানেলের নানান রকম বিষয় সবার সঙ্গে শেয়ার করে, এতে পরিচিতি আপলোড করে এবং সেই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে এবং সেই চ্যানেলে প্রায় এক লক্ষ সাবস্ক্রাইব লোক করে। এখানে দেখুন ফেস ভ্যালুর একটা প্রাধান্য পায়। যারা ফেসলেস ভিডিও বানান তাদেরকে বলবো আপনারা হয়তো প্রচুর ভিউজ পান, কিন্তু কোনো কারণে চ্যানেলে কোনো সমস্যা হলে আপনি কিন্তু আরেকটা চ্যানেল খুব সহজে তুলে ধরতে পারবেন না, কেননা আপনাকে কেউ চেনে না। আপনার যদি ফেস ভ্যালু থাকে তাহলে নতুন চ্যানেল খুব সহজে আপনি তুলে ধরতে পারবেন। আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।